আজিকালি আমাৰ ভিডিঅ' এটা ছ' কল্ড পশ আপার জন্য ঠিক আছে ইদানিং অনলাইনে দেখতেছে একজন পশ আফা আছে ঠিক আছে যে অনেক বড় লোক সে আমাদের কথা বলে আমরা হচ্ছে ভাত খাইতে ভাত পাই না হ্যাঁ আমরা অনেক গরিব এখন ঠিক আছে আমি ভাত খাইতে ভাত পাই না আমি গাড়ি বিক্রি করছি আমি ফোন বিক্রি করছি সব কিছুই না আমার টাকার হ্যাঁ এগুলো কেন বিক্রি করতে হয়েছে যখন বিলাসিতা করছি তুইও আমাদের সাথে ছিলি তোর ফ্যামিলি শুদ্ধা ঠিক আছে যে টাকাটা যখন নিছে তখন খুব সুন্দর ভালো ব্যবহার করে নিছে এখন কি বলতেছে যে ভাত খাইতে ভাত পাই না আমরা তো ভাত খাইতে ভাত পাই না আমরা গরিব আপনি তো সোক পশ আফা আপনি বোনকে নিয়ে টুরে যান বোনকে আইফোন কিনে দেন অর্থাৎ আপনার বাচ্চা ল্যাংটা থাকে বাসে একটা ডাইপার কেনার টাকা আপনার হয় না বাসে একটা এসি লাগানোর টাকা হয় না যে সুন্দর নাদুসনুদুস বাচ্চাটা শুকায় হ্যাংলা হয়ে গেছে এত সুন্দর বাচ্চাটা কালো হয়ে গেছে যে এখন ও এত কালো হয় নাই ও জন্মের পরে আমাদের কাছে যখন ছিল যে মানুষ বলে যে সর্বপ্রথম হচ্ছে আমি ইনকাম করে আমার বাচ্চার জন্য কিস্তিতে হলো হ্যাঁ কিস্তিতে হলো এতে এসি কিনবে হ্যাঁ সেখানে বোনকে আইফোন কিনে দিতে পারো জায়গা এটা তোর পার্সোনাল ব্যাপার তোর মতো পার্সোনাল ব্যাপারে কথা বলার ইচ্ছা আমার নাই কথাটা এই জন্য উঠানো যে আহ সে আজকে লাইভে এসে বলছে যে ভাত খাইতে ভাত পাস না ব্রয়লাদে আহ আমাকে টাকা দিতে পারবি না আচ্ছা আপনি তো এত বড় লোক আপা আমরা তো ভাত খাইতে ভাত পাই না আমরা না খেয়ে থাকতেছি ঠিক আছে আমরা রাস্তায় থাকতেছি আমাদের বাসাও নাই ফোনও নাই এই যে ভিডিও করতেছি অন্যের ফোন ধার করে তো আপনার তো এত টাকা পয়সা তাহলে কেন বাচ্চার এই সামান্য খরচের জন্য আপনার থানায় যাইতে হয়েছে কমপ্লেন করতে হয়েছে যে বাচ্চার খরচটা আমাদের থেকে নিতে হবে আবার লাইভে এসে নিয়েও চাইতে হয় যে বাচ্চার খরচটা পাঁচ তারিখ পার হয়ে গেছে আজকে ছয় তারিখ কেন আমরা এখনো দিলাম না কেন ভাই এত সেসরা মানুষ কিভাবে হয় আমরা তো এত গরিব আমরা ভাত খাইতে পারি না ধরো আমরা ভাত খাইতে পারি না আমরা সব কিছু বিক্রি করে আমরা ট্যুরে যাই আমরা যাই ইচ্ছা তাই করি এটা আমাদের লাইফ এটা তোর দেখার সাবজেক্ট না তুই আমাদের সাথে যে বিলাসিতা করে গেছো সেই ঋণ এখনও আমি টানতেছি যেটা আলহামদুলিল্লাহ ফিফটি পার্সেন্ট শেষ তুই আমরা ভালো করে চিনোস যে এই ঋণ দিতে আমার আর কতদিন লাগবে কিন্তু কথা হচ্ছে যেখানে এখানে আয়াসের বাপের কোনো ইনকাম নাই সেটা তুই ভালো করে জানোস যে ও অসুস্থ ওর বিজনেস নাই বন্ধ আমি ইনকাম করতেছি তোর যদি আমার থেকে খরচ নিতে হয় তো লাইভে এসে বলতে হবে যে হ্যাঁ তিসা আমি তোর থেকে আয়াসের খরচ চাই ঠিক আছে তুই না খুব বড় কথা বলছিস আমি আয়াসের কেউ না তাহলে আমি কেন আয়াসের খরচ দিব কোন আদালত এটা ঠিক করে দিবে যে সতমা হয়ে ছেলের খরচ দিতে হবে সতীনের ছেলের খরচ দিতে হবে যদি এটা ঠিক করে দেয় তাহলে আমি দিব কষ্ট করে হলেও দিব যা মোবাইল বিক্রি করে ট্যুর দিন আর একটা মোবাইল বিক্রি করে তোর ছেলেকে এক বছরের খরচ আমি একসাথে দিয়ে দিব। বাট তোর সেটা বলতে হবে আমার কাছে চাইতে হবে কারণ তুই ভালো করে জান আহাদার এখন ইনকাম নাই তুই যা কোর্টে যা মামলা দে কোর্ট থেকে এখন আর্নিং সোর্স আছে কিনা ও সুস্থ কিনা ও তো অসুস্থ সেটা জানো তো মানসিক ভাবে অসুস্থ ওর কোনো ইনকাম সোর্স এখন নাই আমি ইনকাম করতেছি তাহলে কিভাবে ভাবে ও তো এগুলো এখন হচ্ছে গিয়ে পাবলিসিটি দরকার নাই কারণ জিনেরটা আমরা প্রমোশন করি সবকিছু মানে মিথ্যাবাদীর একটা লিমিট থাকে জঘন্যতম মিথ্যাবাদ দাঁড়াও দাঁড়াও আমি বলতেছি তো যেখানে আমাদের সাথে বিলাসিতা তুইও করছিস তোর ফ্যামিলিও করছে এখনো পর্যন্ত তুই তোর বোন আমাদের সেই ড্রেস এখনো পরস এটা মানুষ এখনো দেখে এখনো পরোস জুতা এখনো পরস ঠিক আছে তাহলে কিভাবে বলো যে তোর তুই এগুলো করস নাই সেই ঋণ এখনো আমি আমি একা দিচ্ছি বিলাসিতা তুইও করছ আহাদও করছে তোর ফ্যামিলিও করছে আহাদের ফ্যামিলিও করছে কিন্তু কেউ নেই ও আচ্ছা আয়েসের তো দাদাও দেখতেছে ফুপি দেখতেছে কই আলিশাকে তো কেউ দেখতেছে না তো আয়েশা দাদা খরচ দিচ্ছে না আয়েশের ফুপি খরচ দিচ্ছে না কেন আমাদের থেকেই সামান্য টাকাটা তো নিতে হবে আয়েশার তো সবাই আছে আলিশার তো কেউ নাই আলিশার বাবারও ইনকাম নেই আলিশার মা আলিশাকে দেখতেছে তো তুই দেখ তুই তো আয়েশের মা তুই দেখ কেন তোর আমাদের থেকে আমাদের মতো গরিব মানুষের কাছ থেকে যারা ভাত খাইতে ভাত পায় না তাদের থেকে কেন তোর টাকা চাইতে হবে মানে লজ্জা কি বিক্রি করে আসছোস নাকি লজ্জা বিক্রি করেই খাইতেছ মানে আমি বুঝি না আমাদের ছেড়ে যে চলে গেছে তোর জায়গায় আমি হইলে আহাদের টাকার উপরে আমি মুতাম না তোর জায়গায় যদি আমি হইতাম আর তুই এই টাকার অপেক্ষায় বসে আছস যে 5 তারিখ চলে গেছে 6 তারিখে একটা লাইভ করি সিম্প্যাথি লাগবে আমার হ্যাঁ লাইভেশন এ পিছন দিয়ে আঙ্গুল ভড়া দেব ঠাপরাপুর রাস্তায় পাইলে সবকিছু বলার সময় মনে থাকে না একটা মেয়ে হয়ে তুই তোর বাচ্চার বাবাকে এই কথা কেমনে বলছ আমার তো ডিভোর্স হয়ে গেছে আমার এক্স হাজবেন্ডে দেখ তো কোনো ভিডিওতে বের করতে পারবি আমি অপমান করে কোনো কথা বলছি

তো এত টাকা কামাচ্ছেন আপনি এত পস এত বড় লোক তা আমাদের টাকার উপরে কেন আপনার ডিপেন্ড করতে হবে আপনার মা ওই দিন আহাতকে অপমান করলো কেন আপনার বাচ্চা দেখতে গেছে তাই বাচ্চাকে আপনি একলা জন্ম দিছিলেন নাকি আহাদের জায়গায় অন্য কেউ জন্ম দিছে তাহলে আমাদের বলে দেন যে আহাদ ওর বাবা না আহাত দেখতে যাবে না হ্যাঁ আপনার বাচ্চা দেখতে গেছে দেখো আপনার এত কিছু করতে হয়েছে আপনি না মামলা দিচ্ছেন কই মামলার কি হলো দেখলাম না তো কিছুই মানে দুই দিন পর পর থানার সামনে যে একটা ছবি তুললি হয় না বুঝছেন আইনও না সবার জন্য সমান কোনটা ভুল কোনটা ঠিক এটা আইন আগে দেখবে আপনি সতীন দেখে জেনে শুনে একটা সংসারে আসছেন বাচ্চা পয়দা করছেন একটা সবকিছু আপনাকে জোর করে তারপরে হ্যাঁ আপনার ফেস গুলো পারছে যে এখন আপনি ভাবছেন যে এখন আমার যে গার্মেন্টস করে খাইতে হবে না এবার আমি যে হচ্ছে আমার ফেসের ব্যবসা করে খাইতে পারবো এবং আমার বাচ্চা সিম্পেথি দেখায় খাইতে পারবো সেভাবে আপনি খাচ্ছেন তো খান আপনার বাচ্চা দিয়ে তো আপনার ইনকাম হচ্ছে তাহলে সেই বাচ্চার জন্য সামান্য টাকা সামান্য সাত টাকা কেন আমাদের মতো গরিব মানুষের থেকে নিতে হবে ভাই তারা মোবাইল বিক্রি করে খায় গাড়ি বিক্রি করে খায় ঠিক আছে তাদের থেকে কেন ভাত খাইতে ভাত পাই না আমরা ঠিক আছে আমরা না খেয়ে থাকতেছি তাহলে সেখানে কেন আপনার মতো এত বড় লোক আপা আমাদের থেকে কেন টাকা নিবেন আবার সেটা লাইভে এসেও বলবেন আয়েশার খরচ এখন আমি পাই নাই কোন আয়েশার খরচ আপনি কার কাছে চাচ্ছেন হ্যাঁ আপনার মা আপনি মাকে দিতে বলেন খরচ আপনার মা না বলছে কিসের বাপ তুই হ্যাঁ 4 মাস ধরে পালতেছিস আপনার হচ্ছে মা তাহলে আপনার পেটে যখন বাচ্চাটা আসছে সেই থেকে কে করছে হ্যাঁ কে করছে আপনার যদি লজ্জা থাকতো আমি যদি এখন আপনার বলি লাইভে দুই মাসের বাচ্চাটা বয়ফ্রেন্ডের সাথে রাত আসছেন আপনি পারবেন না বুঝতে পারছেন আমি সেগুলো নিয়ে কথা বাড়াইতে চাই না আপনি সবার কাছে একদম ভালো সেজে আসেন আপনি ভালো সেজেই থাকেন দুধের বাচ্চা রেখা যে মা চলে যায় রাতে বাইরে থাকতে পারে সেই মাকে নিয়ে আর কি বলবো আমি আপনি তো বাচ্চাকে বুকের দুধই খাওয়ান নাই আপনি খুব মা আবার আপনি আমার ছেলে নিয়ে প্রশ্ন করেন না এই আপনার যদি লজ্জা থাকে কোনোদিন ঠিক আছে আমার ছেলে নিয়ে কথা বলবেন না আমার ছেলের জন্য সাড়ে তিন বছর আমি যা করছি হ্যাঁ যেইখানে যেই পরিবেশে আমি থাকছি যেখানে আপনি সাত মাসও সংসার করতে পারেন না একটা সংসার করছেন সাত মাস আপনার এত ধৈর্য আপনি এত ভালো আর একটা সংসার করছেন দেড় বছর ঠিক আছে আর যেখানে আট বছর আমি সংসার করছি আট বছর চেষ্টা করছি আমি আট বছর কিন্তু পারি নাই কারণ আমার এক্স হাজব্যান্ড অন্য কোয়ালিটির সে তার কোয়ালিটির ওয়াইফ এখন পাইছে তার মতো হ্যাপি আছে আমি অন্য কোয়ালিটির আমার কোয়ালিটির হাজব্যান্ড আমি পাইছি আমরা হ্যাপি আছি ঠিক আছে সো আর আপনি আপনি আপনার মতো থাকেন আপনি অনেক পশ আপনি অনেক বড় লোক ভাই আমরা অনেক গরিব দয়া করে এই সামান্য টাকা আমাদের কাছে চাই না ঠিক আছে আপনার বড় লোকই ভাবটা আপনি নষ্ট করেন আপনি আপনার মতো আপনার ছেলেকে কোটিপতি বানায় তারপর বড় করেন আমাদের নাম নিয়ে আর কোনো লাইভও করেন না আর আমাদের কাছে টাকাও চায় না আমরা কোনো টাকা দিবো না আপনি যা পারবেন করে নেন যান